আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে গিয়ে এই যে বাড়ির বাইরে আসছি ঘুরতে, একটু চকে আসছি ঘুরতে। তো এই সকাল সকাল এই পরিবেশ অনেক ঠান্ডা লাগতেছে, আর ঠান্ডার কারণে ঠিক মতো কথা বলতে পারতেছি না, তার জন্য ভয়েস ওভার দিলাম।
দুই তিন বেলা রান্না দিলে একখানে মানে কামড় দিছি, হেলে একদিন গেলে দুই দিন যাব না, দুই দিন গেলে চার দিন যাব না। তাহলে অন্য করলে মেশে নিব।
এ পাশে হলো কুইল পাখির ছাও অনেকটি। আব্বাই তো মুরগি কিনে আনছে, মুরগি কিনে আনছে গেল হলো সবকিছু বানান লাগবো।
সারাই না দেখি না পারি ঘোরা উঠে দুইটা জেনে দুইটা ভাগ দিয়ে আসবি।
মুরগি কিনে আনছে, মুরগিগুলো সব কেন বাইসা নিমু
পানি গেল বরাবর দাদা করতে
না, এ দুইটা দুই বটি দেয় ওবনি।
ওটা দার বেশি কথা বুঝাচ্ছে।
দার বেশি
ওটা চাবি
এটা তো তেবে নাই।
এটা চালাচ্ছে করা তো চাবি কেন নে?
আমি দিছি শালা চাবি তুই খাই দে দুর্ভাগ দোকে একটা চাবি বুটটা দূরে আছে দেখো ফাল থেকে কি করে পরে পাওয়া না।
মুরগি সব কেন এলো ভালো করে পরিষ্কার করে বেসে কেটে নিমু। মুরগি তো এলো পরিষ্কার করা হয়েছে, এখন এলো কেটে নিতেছি। মুরগি কাটতে বইছি আমি, স্বাস্থ্য বোন চাষি, স্বাস্থ্য বোন দুইটা চাষি আর আমি কাটতেছি। আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন।
জামান দাই করে হালাইছে।
তাহলে আর এখন কেউ হয়ে যাবে না।
যদি যাবারি মনে হয়। এই পাশে যে দুধ কিনে আনা হয়েছে। রাজীব কো? ও হুন্ডা নিতেছে। হয় করে বারিন্দায় রাখি। সুরা বনে জামাই চুলে ভরতাছে, চুলে ভরতাছে, চুলা তারপর দুধ জাল দেবো। না ওই সেইটুকু তা নাকবো না, এক দেবো না ফা।
নাক বাট্টু খুদা।
খালি বাড়ি মধ্যে খালি করো, মধ্যে খালি করো তো।
এপাশে দেখ নিচে নিতেছে মাটি দিয়ে।
আবার
ছাকনি দিলাম, কাটতে দে, ছাকনি দে, দিয়ে দে।
লাগবো।
আধা ডলা দে।
পিতির বা ডলা দে, আমার মুর এই বা এই মুর হয় না, হ্যাঁ ডলা দে।
দে ডলা গসা দে দে।
গসা দেখালে সুন্দর করে। আবার মুর হয় না।
3 কেজি চাল, 5 কেজি চাল।
দেওয়া লাগ দুধ করে করে বেলা দিবা দাও খালে। থাকে দা পিতি থাকে দা।
রাজীব দেখ না।
শান্ত ভাই বাড়ি টুকু দে দেখালে। দেখে।
হ্যাঁ বোতল দুইটা দুইটা নিয়ে আয় কদি। বিসমিল্লাহ কইছা।
বিপুল্লা কইছি ওই যে বালি এনটা দেখা ঢেলে দেন দেন খেলে এর মধ্যে ঢেলে দেন।
আমি না।
ও বো
আগে না মন দা পড়ছে ধীরে ধীরে চালানা যাবে।
কেরা আছে দেখতে দিস এক সাইডে দাও দিলে হো।
উঠো কে ভাই দাও খালি জানি ফিরে ওই শালা দিল মানে বেকি করুন না। দুধটা একটু ক্যামেরা দই ফেলা দেন না।
তে আফাই আর আমি বাজার আইছি বাজার করতে। এই যে চিনি মাপা হইছে, পোলার সেল মাপি নাই, সেল ওই যে মাপতাছে ওই পাশে। দেন হাফ লিটার তাহলে দুইটাই দেন, আলিতে দেন। কদিন কেন কতদিন হিঙ্গে নিম না।
150 টাকা দেন, 150 150 পুরো।
কত করে দোকান কাকা কইলেন না তুমি সদাই নিয়ে
দাম বেশি 140 টাকা কেজি চাল হয়েছে।
না কাকা সোজা রাহে
না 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 না।
খান একটু, খারান একটু, 5 মিনিট খারান।
ওই
যে মানে কাকার নাকে বাজবো না।
আইলো বিছন কিনতে আইছে, আমার হইছে আপার সাথে বিছনের দাম দিতেছে।
কি আছে না?
এটা আমার বড় বোন।
কবে জানি না দই ভালো পিছন বালা চাল না সামনে লাগুন কে।
এক সপ্তাহ পর দিন মনে 1000 টাকা দিব।
কাছ থেকে কাঁচামরিচ কিনে আনতেছি। বড় আপাই যে সদাই ভরতাছে অটোর মধ্যে।
এটি 600।
আমাদের সদাই করা শেষ, অন ব্যাটারি অটোর মধ্যে ওইটা বাড়তে যাম না।
রসুন ব্যাগ কিছু হইলো, আর সব কিছু উনি বাইছে নিতেছে, আদা রসুন পেঁয়াজ সব কিছু বাইছে নিতেছে।
সারা বাংলাদেশের মেসে দেখে ইংলিশ কয় খালি বাংলা কব।
দুধ ঘুরতাছে, কারণ ঘুরতে থাকে না আজকে সারাদিনই। এত দূরে থেকে
কালাই যে ওষুধ এনেছে।
আর বলি না কি খাল দুই খাল।
মাংস রান্না করতেছে।
থাকো খেলে যায় সাইকেলে যাও করে বুঝে না একাই খেলো গেল খালি কাম করে খেলো গেল খেলা খেলা একাই খেলো পাঁচ দিন খাবা দেয়
ওই ভাগিয়ে হারা হচ্ছে যে
এই পাশে যে রসুন মসুন সব ছিলতেছে, বড় বোন ছোট বোন মেজি বোন দাদি স্বাস্থ্য বোন আব্বা।
ওটি ভর্তা খাইবেন।
এখন কিছু না এখন।
যে করতে বাজু
নষ্ট আগে খেয়ে পড়ান না।
হ্যাঁ তুই তাই তো একটু বাইরে ফিরতে থেকে একটু খাইবি।
তো মানুষ খায় বলে আনসার পরে আমি রাগ করে আইলাম না বেকার মানুষ খায়।
দুধ তো জাল হয়ে গেছে, চিনি ঢেলে দেই। ঘোরা দাও ঘোরা দাও, লাড়া হয়। চিনি জাল দেওয়া একটা বলো। দুধ তো জাল দেওয়া শেষ, নামিয়ে নিছি। ওখানে এলো পাতিল মাতিলে বুরুঙ্গা, পাতিল জায়গায় বুরুঙ্গা জায়গায় রেডি করে রেখেছি। দুধ ধরে নেই।
আমার একটু দেন আনছেন খালো, তোমরা পরে নিও, আমার দেন আগে একটু।
হ্যাঁ, মানে দেখ তো বড় ঘরে যাইব না, তার জন্য পাতিলে বই রেখে এমনি বুরুঙ্গা। আমি তো ঢালো কিন্তু আমার নিয়ে দেও। ওই না একজন।
হ্যাঁ,
কি দিছেন?
পরে দেম, ওটা পরে দেন যায়,
আগে দিয়ে নইতেন, সেটা সুন্দর হবো।
দিলে ভালো হয়। দিলে দিতেছি, দাঁড়ান
এটা মুড়ি দেখো।
মেয়েটা দিয়ে নয়, পোজ দিয়ে নয়।
বুঝছি।
মন তো
এটা হলো দুধ আর এটা হলো বিসন। বিসন দুধের সাথে মিক্সার করবো, মিক্সার করে
তো এটা এরকম কে
দাও I I দাও খারাপ একটুকু লাগবে দই
এই যে বিসন সবই করবো। বেশি করে দিলে তাড়াতাড়ি হবো। নেগরা দি
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে দেন।
দাও দাও একটুকু দাও।
দিমুই তো একটু
তুই চাই থাকিস কে তাই দিমু।
পাতিল টুনে দাম নিয়ে
ও আসিয়াই কইছে কে দিমু।
তার মাই যে মাহানি ব্যাগ দিব খালি খাইলে যে
ওদের তো মিশানো লাগতো না, খালি ওই যে ও দই না খালি মাখিয়ে দিলে সুন্দর হতো।
পাতিলা মাহাই দিলাই ওই
ওই যেমন না করে আমার হসুরও তো দেম না,
ওই তো ওটা সবচেয়ে ভালো হবো।
কোথায়
এই যেমন না করে
হ্যাঁ
রাখিস না।
যেমন না করে খালি যেমন মেয়েকে দিয়ে
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে মেখে দেবো। হ্যাঁ, দই আরো বেশি হবো।
আনি পিছনটু কম না হবো। খরচ জমছে ওটা মামা আছে।
ওই পাতিল আমি থুপি ফালাস না দিহি, ওই পাতিলে নিয়ে
তো গ্রান ছুটে গেছে এখনই, হয় নাই তার আগে।
রাজনীতি নিয়ে বের কর। ওই পাতিল নিয়ে এটা নিয়ে যা।
মা দই পাতা হয় না এখনই, গ্রান ছুটে গেছে গা। এই যে কি সুন্দর ফ্যান, ওই যে জালটা তো ভালো করে দেওয়া হয়েছে, যে সুন্দর ফেনা উঠছে উপরে, যে সর্বনা জম্বু সুন্দর হবো, সবটিতে ই করে দেওয়া হয়েছে। আর জিগনা কি জানি বানাইছে। তো বিকেলবেলা গোসল দিয়ে হচ্ছে গিয়া খাওয়া দাওয়া করে এখন সে ছাদে আসলাম আর কি। কালকে তো সবাই গেছিলাম, তো রাত আসতে আসতে 1টা বেজে গেছে। তারপরে এসে নিয়ে সকাল 10টার মতো ঘুম পাড়ছি। আর ওইখানে হচ্ছে গিয়ে একটু দোকান বাড়ি গেছিলাম, সবার সাথে আড্ডা দিলাম বন্ধুরা সবাই মিলে। আর রাইতে তো এখন ব্যাডমিন্টন খেলি, যেহেতু পরীক্ষা নাই, এখন শুধু শান্তি আর শান্তি। আর কখন আমি রাত দেবো, কখন ব্যাডমিন্টন খেলামো, এই সমস্ত চিন্তায় সারাদিন মাথায়, কোথায় ঘোরা যায় বেস্ট জায়গা ওখানেই, এই চিন্তায়, তাছাড়া কোনো আর চিন্তা নেই আমার। আর আজকে অনেক আয়োজন করা আর কি মোটামুটি করা হয়েছে, কালকে আরেকটু করা হবে। আর আমার নানু মারা গেছে আজকে হচ্ছে গিয়া 39 দিন, কালকে 40 দিন পূরণ হবে। তো যার কারণে বড় করে অনুষ্ঠান করা হবে। একটা করা হয়েছিল নানু মারা যাওয়ার 2-3 দিনের মাঝখানে একটা করা হয়েছিল না, একটা মানে হুজুর আমার মসজিদের ইমাম রে না, আমরা এমনি হালকা ছোট একটা মিলাদ পড়ানো হয়েছে, আমাদের বাড়ির মানুষ নাই আর কোনো আত্মীয় দাওয়াত দেওয়া হয় নাই। তো এবার হচ্ছে গিয়া বড় করে করা হবো, তো যার কারণে হচ্ছে গিয়ে সবাই দাওয়াত দেওয়া হয়েছে। তো সবাই আমার নানুর জন্য দোয়া করবেন যেন নানু সবসময় ভালো থাকে, পারে সবাই সময় হাসি খুশি থাকে, কোনো কষ্ট না হয়, সেই দোয়া করবেন। আর আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।